হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে বেশ কিছু ফিশিং রড নিয়ে। এই রডগুলো সবই হচ্ছে 10 ফিটের। এগুলো মূলত আমরা পাইকারি সেল করে থাকি, এই জন্যই আপনাদেরকে এটা দেখাচ্ছি। যারা পাইকারি নিতে চান, দেখুন আমাদের কাছে হান্সম্যান, হংবিং, সেংজু, ফিলসা, গোল্ডেন কালারের কাটানা, তারপর ব্লু কালার, তারপর হচ্ছে শিওর ফিশিংয়ের একদম লাস্টে যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে একদম কম দামি। এটা হচ্ছে স্টার্টিং। এই সবগুলোই হচ্ছে আমাদের দারাজে শপে অ্যাড দেওয়া আছে। দারাজ থেকেও নিতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও নিতে পারেন। যাদের পাইকারি প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নেবেন, কল করে। এই নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইমো সবসময় খোলা আছে। এই দেখতে পাচ্ছেন এটা, এই ছিপটা নতুন আসছে, একদম কম দামের মধ্যে, ভালো একটা দুইটা কালার আসছে কম দামের মধ্যে, খুব দুইটা কালারের মধ্যে। এখানে লেখা আছে হংবিং, এটা চায়না প্রোডাক্ট, খুব কম দামে ভালো প্রোডাক্ট। এটা কিন্তু ফাইবারের, কিন্তু সহজে ভাঙে চলে না, ভাঙার রেকর্ড খুবই কম। এটা নিয়েও সামনে আমরা একটা ওয়েট টেস্ট ভিডিও করব। আর এই ছিপটা দেখতে পাচ্ছেন, এই ছিপটা অবশ্যই দারাজে অ্যাড দেওয়া আছে এবং যাদের পাইকারি নিতে চান এই ছিপটা নিতে পারবেন। এই প্রত্যেকটা ছিপেরই আমি দাম বলে দিব লাস্টে, শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখুন। আর এই হচ্ছে তারপর শিওর ফিশিংয়ের এই pro max, sure fishing max pro. হ্যাঁ, এই ছিপগুলো সবই আমাদের শপে অ্যাভেলেবেল আছে। আমাদের শপে আরও অসংখ্য ছিপ আছে। এই ছিপগুলো কম বাজেটের মধ্যে পাইকারি ছিপ দিয়ে থাকি আমরা, সেই জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। এই হচ্ছে দেখতে পাচ্ছেন স্পেশাল পাওয়ার, স্পেশাল পাওয়ারের এই ছিপটা খুব দারুণ একটা কালার। আর এই ছিপটাও অনেক আগে ছিল, এটা হচ্ছে বেশ কিছুদিন ছিল না আমাদের মার্কেটে, এখন আবার অ্যাভেলেবেল হয়েছে। এই ছিপটা হচ্ছে 10 ফিটের। এই যে এক্সপার্ট 300 FXT, এই ছিপটা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ছিপটার প্রাইস 1500 টাকার কাছাকাছি থাকবে। তারপর যে গোল্ডেন কালারের যে ছিপটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস 1200 টাকার মতো থাকবে।
তারপরে যে ছিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1200 টাকার মতো। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে 10 ফিটের এই গোল্ডেনটা। এরপরে এই যেটা, এটা দাম থাকবে 1300 থেকে 1400 টাকার ভিতর, 1300 টাকার কম নয়। এটাও স্টিলের হুক, স্টেনলেস স্টিলের। আর এর নিচেই পাশার দিকে একটা মাটিতে পোতার জন্য একটা গ্রিপ থাকবে। আর এই ছিপটা সবাই চিনেন, হংবিং। এটা দারাজ শপে আমার খুব ভালো রানিং একটা ছিপ। এই ছিপটা যারা দেখে চিনতে পারছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন ছিপটা কেমন। আর হান্সম্যান তো সবাই চিনেন, এটাও দারাজের খুব জনপ্রিয় একটা ছিপ। এটাও জানাবেন কমেন্ট করে যে ছিপটা কেমন, যারা ব্যবহার করেন। আর আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কিছু 9 ফুটের ছিপ আছে, সেই সব ছিপগুলো আজকে দেখালাম না, এর পরবর্তীতে অবশ্যই কোনো ভিডিও নিয়ে আসবো।
60% ফ্রেশ পাবো।
সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
কি সাধু?